ইব্রিস ধোকা জোগে সে আল্লাহ আদেশ অমান্য করেছে আসসালাম আমরা সবাই জানি আদম আলাহিসামকে করার নির্দেশ অমান্য করেছিল ইব্রিস এবং আল্লাহ তালের এই নির্দেশ অমান্য করার কারণে ইব্রিস অভিশপ্ত শয়তানে পরিণত হয়েছে পরিণত হয়েছে মানুষের প্রকাশ্য শত্রুতে এবং প্রতি পদে পদে সে এখন মানুষকে ধোকা দেয় কিন্তু প্রশ্ন হল তার আগে তো শয়তান বলতে কেউ ছিল না তাহলে তাকে কে ধোকা দিয়েছিল কার ধোকায় পড়ে সে আল্লাহর আদেশ অমান্য করে এবং চিরদিনের জন্য বিতাড়িত হয়েছে আজ আমরা নির্ভরযোগ্য বর্ণনার আলোকে এই প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব ইনশাল্লাহ ইবলিসের আসমানে অবস্থান সুপ্রিয় দর্শক ইবলিস মূলত জিন বা জিন জাতির সদস্য যে জাতিকে মানুষের পূর্বে সৃষ্টি করা হয়েছে এবং মানুষের পূর্বে পৃথিবীতে আবাদ করা হয়েছে মুক্তভাবে পৃথিবীতে চলাফেরা ও বসবাসের সুযোগ করে দেওয়া হয়েছে সেই জাতির এক বিশেষ সদস্য হল ইবলিস যে কিনা আগুনের সৃষ্টি আগুন হতে সৃষ্টি হওয়ার কারণে জন্মগত তার মধ্যে ছিল আগুনের স্বভাব ও প্রকৃতি অর্থাৎ অহংকার করার স্বভাবজাত অভ্যাস এর সাথে ছিল দুরন্ত মেধাবী ও স্মৃতিশক্তি এই ইবলিস এক পর্যায়ে আসমানে গমন করে আসমানে গিয়ে স্বীয় প্রতিভা বলে অনায়াসে ও স্বল্প সময়ে আল্লাহর ইবাদতের নিয়মকানুন রপ্ত করে দীর্ঘ এক হাজার বছর প্রথম আসমানে আল্লাহর ইবাদত করার কারণে সে খাসে বা বিনম্র ইবাদতকারী উপাধি লাভ করে এরপর দ্বিতীয় আসমানে পৌঁছে যায় দ্বিতীয় আসমানে পূর্বাপেক্ষা আরো বেশি ইবাদতে মুশগুল হয় তাই এই আসমানে ফেরেশতারা তার নামকরণ করল আবেদ বা প্রকৃত ইবাদতকারী এরপর সে তৃতীয় আসমানে উন্নীত হওয়ার সুযোগ পায় এখানে আরো বেশি পরিমাণে পরম একাগ্রতা ও মনোযোগের সাথে আল্লাহর ইবাদত করার কারণে ফেরিস্তারা মুগ্ধ হয়ে তার নাম রাখল অলি বা প্রকৃত বন্ধু ফলে সে চতুর্থ আসমানে যাবার অনুমতি লাভ করে এখানেও অত্যন্ত একাগ্রতার সাথে দীর্ঘ এক হাজার বছর আল্লাহর ইবাদতে মশগুল রইল এবার ফেরস খুশি হয় তার নাম রাখে সালেহ বা প্রকৃত সৎ এইভাবে সে অবশিষ্ট আসমানে উন্নীত হয় প্রত্যেক আসমানে এক হাজার বছর করে ইবাদত করল এক পর্যায়ে সকলের সন্তুষ্টির ফলে সে সপ্তম আসমানে উপনীত হয় সর্ববিষয়ে সে এত বেশি জ্ঞান অর্জন করল এবং এত পরিমাণে ইবাদত করল যে সাত আসমান ও জমিনের এমন একটি স্থানও বাকি থাকলো না যেখানে ইবলিসের সিজদা পড়েনি মানুষ সৃষ্টির সূচনা জ্ঞান ও ইবাদতে যখন আগুন হতে সৃষ্ট জিন জাতির সর্দারের এই অবস্থান তখন আল্লাহ রাবুল আলমিন মাটি হতে আদম বা মানুষ সৃষ্টির ইচ্ছা করেন আদম আল ইসলামকে সৃষ্টির জন্যে আল্লাহতালা সকল প্রকার মাটির নির্যাস সমৃদ্ধ সর্বোত্তম মাটি এটেল মাটি সংগ্রহ করেন প্রথমে সেই কাদ মাটিই তারা আল্লাতলা আদম আল ইসলামের অবয়ব নির্মাণ করেন দ্বিতীয় পর্যায়ে আকার আকৃতি গঠন এবং শক্তির আনুপাতিক হার নির্ধারণ ও সামঞ্জস্য বজায় রেখে বাহ্যিক ও আভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গ গড়ে তোলেন তৃতীয় পর্যায়ে আদম আলাসলামের নিথর দেহে রুহ ফুঁকে দিলেন যখনই আল্লাতলা রুহ ফুঁকে দিলেন তখন নিতান্ত সাধারণ এই মাটির দেহ জীবন্ত হয়ে উঠল সর্বোত্তম আবয়াবে আদম আ সৃষ্টি পূর্ণাঙ্গ হল তাই তো আল্লাহতলা পবিত্র কোরআনে বলছেন নিশ্চয়ই আমি মানুষকে সবচেয়ে উত্তম ও সুন্দরতম আকৃতিতে সৃষ্টি করেছি মানুষের জ্ঞান অর্জন আদম আল ইসলামকে পরিপূর্ণরূপে সৃষ্টি করার পর আল্লাহতলা তাকে প্রয়োজনীয় সকল বিষয়ের জ্ঞান দান করেন তাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন এমন বিষয়ে জ্ঞান দান করেন যেসব বিষয়ে ফেরিস্তাদের কোনো ধারণাই ছিল না এভাবে মাটির মানুষ তথা আদম আলাহাম সরাসরি আল্লাহর তত্ত্বাবধানে জ্ঞান অর্জন করেন প্রখ্যাত মুফাসের ইমন কাসির রহমতুল্লাহ আলিহের মতে আল্লাহ তালা আদম আলাহ সাল্লামকে পৃথিবীর সূচনা থেকে কিয়ামত পর্যন্ত ছোট বড় সকল সৃষ্ট বস্তুর নাম ও তা ব্যবহারের জ্ঞান শিক্ষা দিয়েছেন যেন মানুষ সকল সৃষ্ট বস্তুকে নিজেদের অনুগত করতে পারে এবং তা থেকে উপকার অর্জন করতে পারে যদিও আল্লা রসীম জ্ঞানের তুলনায় মানব জাতির সম্মিলিত জ্ঞান মহাসাগরের অথৈ জলরাশির বুকে এক ফোঁটা পানির সমতুল্য মাত্র তবু বলা যায় আদম আর ইসলামকে দেওয়া সেই যোগ্যতা ও জ্ঞান যুগে যুগে তার জ্ঞানী ও বিজ্ঞানী সন্তানদের মাধ্যমে প্রকাশিত হচ্ছে আবিষ্কৃত হচ্ছে এবং এইসব আবিষ্কারের মাধ্যমে মানুষ উপকৃত হচ্ছে ফেরেশ তাদের উপর শ্রেষ্ঠত্ব লাভ আদম আর ইসলাম যেহেতু সরাসরি আল্লাহ তত্ত্বাবধানে শিক্ষা লাভ করেছেন তাই তার জ্ঞান ও প্রজ্ঞা ছিল অনন্য ফলে আদম আলাহাম সাধারণ মাটি তৈরি হয়েও নূরের তৈরি ফেরিস্তা এবং আগুনের তৈরি জিনদের চেয়ে উচ্চ মর্যাদা লাভ করেন অর্থাৎ আল্লাহ চেয়েছিলেন জিন ও ফেরিস্তা উভয় সম্প্রদায়ের উপর আদম আলাহিস তথা মানুষের শ্রেষ্ঠত্ব প্রমাণিত হোক বাস্তব সেটাই হয়েছে ফলে পরীক্ষার মাধ্যমে যখন আদম আলাহিসাম গণের চেয়ে উত্তম প্রমাণিত হলেন তখন আল্লাহর আদেশে সকল ফেরিস্তা আদম আলাহিমকে সম্মান জানিয়ে শেষদা করে সকল আদম প্রতি সর্বোচ্চ সম্মান প্রদর্শন করে তাকে করে কিন্তু সকল ফেরিস্তা মাটি হতে সৃষ্ট আদমকে সেজদা করলেও জিন জাতির সর্দার ইব্রিস আদম আলামের শ্রেষ্ঠত্ব মেনে নিতে অস্বীকার করে সে তখন সেজদা করা থেকে বিরত থাকে তখন আল্লাহ বলেন তুই বের হয়ে যা কারণ তুই অভিশাপ্ত তোর উপর পুনরুত্থান দিবস পর্যন্ত আমার অভিশাপ রইল যে মুহূর্তে ইবলিস মানুষের শ্রেষ্ঠত্ব মেনে নিতে অস্বীকার করে সেই মুহূর্ত থেকে সে মূলত মানুষের চিরশত্রুতে পরিণত হয়েছে আর তখন থেকেই সে মানুষকে ধোকা দেওয়ার জন্য বদ্ধপরিকর হয়ে আছে মানুষের মনে কুমন্ত্রণা দেওয়ার জন্য ওত পেতে আছে তবে প্রশ্ন হল ইবলিসের আগে তো ধোকা দেওয়ার মতো কোনো ব্যক্তি বা সত্তা ছিল না তাহলে ইবলিসের মনে কে কুমন্ত্রণা দিল কে তাকে আল্লাহর আদেশ অমান্য করতে প্ররোচনা দিল ইবলিসকে যে ধোঁকা দিয়েছে সুপ্রিয় দর্শক আলোচনার শুরুতে আমরা জেনেছি ইবলিস মূলত জিন বা আগুন হতে সৃষ্ট জিন জাতির সদস্য কোনো ফেরস্তা নয় এ ব্যাপারে পৃথিবীর সকল আলিম একমত কারো কোনো দ্বিমত নেই কারণ আল কোরআনে সরাসরি তাকে জিন জাতির অন্তর্ভুক্ত বলা হয়েছে আর জিন অথবা মানুষ যে কেউ নিজের নপসের কুমন্ত্রণায় পড়তে পারে যেমন পবিত্র কোরআনে এরশাদ হচ্ছে বলুন আমি আশ্রয় চাই মানুষের পালনকর্তার কাছে কুমন্ত্রণা দানকারীর অনিষ্ট থেকে যা আত্মগোপনে থাকে যা মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয় জিনদের মধ্যে থেকে এবং মানুষের মধ্যে থেকে আমি মানুষ সৃষ্টি করেছি এবং তার মন নিভৃতি যে কুচিন্তা করে সে সম্বন্ধেও আমি অবগত আছি আমি তার গৃবাস্থিত ধমনী থেকেও অধিক নিকটবর্তী নিশ্চয়ই নভস অধিক পরিমাণে মন্দ নির্দেশ দিয়ে থাকে সুতরাং এই তিনটি আয়াতের সম্মিলিত বর্ণনা থেকে প্রমাণিত হয় জিন অথবা মানুষকে ধোঁকা দেওয়ার জন্য মূলত নভসি দায়ী অর্থাৎ নফস যেমন মানুষকে অন্যায় ও মন্দ কাজের নির্দেশ দেয় ধোঁকা দেয় তেমনি জিনের নফস জিনকে কুমন্ত্রণা দেয় ধোকা দেয় এ কারণেই রসুল্লাহ সাল্লাহসাল্লাম নফসের অনিষ্ট থেকে আশ্রয় প্রার্থনার শিক্ষা দিয়েছেন যেমন রসুল্লাহ সাল্লাহ বলেন হে আল্লাহ আমি আপনার আশ্রয় চাই আমার নফসের অনিষ্ট থেকে নফসের ধোকার ভিত্তি হল চিন্তা ভাবনা ও যুক্তি আর শয়তান তার নিজস্ব যুক্তি ভিত্তিক ধোকায় পড়ে আদমকে শ্রদ্ধা করা থেকে বিরত থেকেছিল এবিষয়ে পবিত্র কোরআনে এর স্বাদ হচ্ছে কলমে মে না কেলা ইদ মরুচুখ কল না হই মিনু খলকচ নি মিনি আরিয়ু হলকচ হুমি কিসে তোকে সেন্টা করতে বাধা দিয়েছে যখন আমি তোকে নির্দেশ দিয়েছি ইব্রিস বলল আমি তার চেয়ে উত্তম আপনি আমাকে আগুন হতে সৃষ্টি করেছেন আর আদমকে কাদা কাদামাটি হতে সৃষ্টি করেছেন এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ইবলিস ছিল জিন জাতির অন্তর্ভুক্ত আর আল্লাহ তালা মানুষ ও জিনকে স্বাধীন ইচ্ছে শক্তি দিয়েছেন অর্থাৎ চিন্তা ও কাজের স্বাধীনতা দিয়েছেন এবং বলে দিয়েছেন যে কর্ম অনুযায়ী পরকালে তাদের বিচার হবে সুতরাং ইবলিস যেহেতু জিন তাই সে নবসের দোকায় পড়ে স্বাধীন ইচ্ছে শক্তি প্রয়োগ করতে গিয়ে অহংকার করেছে অর্থাৎ তার মনে হয়েছে মাটির তৈরি মানুষকে সেদ্ধা করা শোভনীয় হবে না কিন্তু সে তার এই অহংকারী মনোভাব এমন প্রকাশ করেছে যে স্বয়ং স্রষ্টার আদেশই অমান্য করে বসল মোট কথা ইব্রিসকে ধোকা দেওয়ার জন্য পূর্ব থেকে কোনো শয়তানের অস্তিত্ব থাকার প্রয়োজন ছিল না বরং তার মধ্যেকার নফসই তাকে ধোকা দেওয়ার জন্য যথেষ্টই ছিল আর এই নফসের ধোকা ও প্রতারণায় পড়ে সে আল্লাহর আদেশ অমান্য করে সুপ্রিয় দর্শক সবারই মনে রাখা দরকার স্বাধীনতা মানে স্বেচ্ছাচারিতা নয় আল্লাহ তালা বলেন আমি তাকে করেছি শ্রবণ ও দৃষ্টিশক্তি সম্পন্ন আমি তাকে পথ নির্দেশ দিয়েছি হয়তো সে কৃতজ্ঞ হবে নয়তো সে অকৃতজ্ঞ হবে নিশ্চয়ই যারা ইমান আনবে ও সৎকর্ম করবে তারাই সৃষ্টি শ্রেষ্ঠ তাদের তাদের নিকট জন্য পুরস্কার হিসেবে রয়েছে স্থায়ী জান্নাত যার নিম্ন দেশ দিয়ে নদী প্রবাহিত হয় সেথায় তারা চিরস্থায়ী হবে আল্লাহ তাদের প্রতি প্রসন্ন এবং তারাও তার প্রতি সন্তুষ্ট এটি তার জন্য যে তার প্রতিপালককে সমীহ করে আল্লাহ সম্পর্কে ইবলিসের পূর্ণ ধারণা ছিল মহাশক্তিধর ও সম্মানের অধিকারী আল্লাহর অস্তিত্ব যে কত ব্যাপক তিনি কত ক্ষমতাবান এবং তার তুলনায় ইবলিস কত দুর্বল এক মামুলি সৃষ্টি এইসব তার খুব ভালোভাবে জানা ছিল কিন্তু সবকিছু জানার পরেও সে আল্লাহর আদেশ মানতে অস্বীকার করেছে শুধুমাত্র কিসের জন্যে অহংকারের জন্যে সে কথা সরাসরি আল কোরআনে আল্লাহ তালা উল্লেখ করেছেন হে ইবলিস যাকে আমি নিজ হাতে সৃষ্টি করেছি তাকে সেজদা করতে কিসে তোকে বাধা দিচ্ছে তুই কি অহংকার করিস নাকি নিজেকে মহিমান্বিত মনে করিস স্রষ্টার কাছ থেকে এত কঠিন একটা প্রশ্ন সরাসরি শোনার পরে স্বাভাবিকভাবেই ইবলিসের উচিত ছিল সঙ্গে সঙ্গে ক্ষমা চাওয়া এবং স্বীকার করা যে সে বড় ভুল করে ফেলেছে তাকে মাফ করে দেয়া হোক কিন্তু সে তার না করে উল্টো আল্লাহকে বোঝানোর উদ্যত দেখালো সে বলল আমি ওর চেয়ে উত্তম আপনি আমাকে আগুন হতে সৃষ্টি করেছেন আর তাকে সৃষ্টি করেছেন মাটি হতে মানে তার নফস তাকে অহংকারী করে তুলল অথচ অহংকার করার অধিকার একমাত্র আল্লাহ রাখেন ফলে সেদিন ইবলিস শুধু আল্লাহর সঙ্গে যুক্তি তর্কই করেই শেষ করেনি তার মধ্যে কখনোই কোনো ধরনের অনুশোচনাও ছিল না এমনকি পৃথিবীতে নির্বাসিত হওয়ার পর এই বলে সে প্রতিজ্ঞা করল যে মানব জাতির কারণে আজ তার এই অবস্থা সে মানব জাতিকে কিয়ামত পর্যন্ত সে বিভ্রান্ত করে যাবে অতএব আমাদের পূর্ণ আলোচনা দ্বারা প্রমাণিত হল ইবলিসকে তার নিজের নাপসি ধোকা দিয়েছে অন্য কেউ বা অন্য কোনো শয়তান এসে তাকে ধোকা দেয়নি বরং নিজের অহংকারের কারণেই সে নিজে প্রতারণার শিকার হয়েছে আল্লাহ রাবুল আলামিন আমাদের সকলকে নফসের ধোকা ও প্রতারণা থেকে বেঁচে থাকা তৌফিক দান করুন কোন যুক্তিতর্ক ছাড়াই আল্লাহ তালার প্রতিটি আদেশ মেনে চলার তৌফিক দান করুন আমিন